আমার মাথা ভাঙা।
Hello everyone, welcome back to my channel. তো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা prank ভিডিও নিয়ে চলে এসেছি। কী ধরনের prank তোমরা ভাবতেও পারছো না কিন্তু, আর আমার চ্যানেলে কিন্তু এই ধরনের prank এই ফার্স্ট টাইম হতে চলেছে। তো তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, অনেক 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 মজা পাবে। তার থেকে বড় কথা হচ্ছে এটা হলো আমার রিকোয়েস্টের ভিডিও। বেশ কয়েকজন ধরে আমাকে কয়েকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করেছে, দিদি এই prank টা তুমি দাদার উপরে করো। তো আমি তোমাদের দাদাভাইয়ের উপরে খুব একটা prank ভিডিও করি না, ওই আমার সাথে ঝামেলা পাকায়, তোমরা দেখেছো। তো ভাবলাম চলো আজকে আমি একটু ওর সাথে prank করি। তো কী নিয়ে prank হবে সেটা চলো একটু বলে নিই। prank টা হবে হচ্ছে ট্যান ট্যান, এই দেখো এখানে রয়েছে সিগারেট আর রয়েছে লাইটার। এটা কিন্তু আমার বরেরই, ওর কাছ থেকেই আমি নিয়ে রেখে দিয়েছি। অনেক দিন থেকেই ভাবছি যে এই prank ভিডিওটা আমি করব। তো তোমাদের দাদা ভাইয়ের ওপর আমি সিগারেটের prank করব। prank টা হবে কি সেটা চলো তোমরা দেখতে থাকো, এখন আগে থেকে বললে হবে না, ঠিক আছে? তো চলো মালটা কোথায় গেল আগে বাইরে গিয়ে দেখে আসি। বাইরের দিকে এসেছে কিন্তু কোথায় যে গেছে, কোথায় মালটা? ওই যে, ওই দেখো। কোথাও বেরোবে?
না, কেন যাবো একটু বাজার দিকে।
কোথায় যাবে?
বাজারে কেন?
না তাই বলছি, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করা যাবে না?
অবশ্যই যাবে।
কখন আসবা তুমি?
আর কি যাবে এত জিজ্ঞেস করা?
জিজ্ঞাসা করছি কখন আসবে। কেন জিজ্ঞাসা করতে পারি না? তুমি কখন আসবে না আসবে আমি জিজ্ঞাসা করবো না?
অবশ্যই আসছি আমি।
ঠিক আছে যাও, 5 মিনিট লাগবে আসতে? ঠিক আছে, চলে গেছে মালটা। চলো, তোমাদের দাদাভাই তো চলে গেছে, ও ঠিক গেছে চা খেতে, আমি বুঝে গেছি। তার মধ্যে ও আসার আগে আমাকে ক্যামেরাটা সেট করে রাখতে হবে, কিন্তু ক্যামেরাটা আমি কোথায় সেট করব? এমন জায়গায় সেট করতে হবে যাতে ও বুঝতে না পারে কোনো রকম। ক্যামেরা দেখা গেলেই তো হয়ে গেল, ঠিক আছে? এসিটা অন করবো, দাঁড়াও সঙ্গে থাকো। কি যে হবে আজকে, আমি সাই কেলানি খাবো আজকে। দাঁড়াও, বাপরে বাপ, আরে জ্বালা রে, এটা তো খুলছেই না। হয়েছে, চলে আসবে যখন তখন। এই যে, এই যে, ঠিক আছে, দেখে নি পজিশনটা, দাঁড়াও।
যা করতে হবে আমাকে এই এখানেই করতে হবে, এর পাশে যাওয়া যাবে না, তাহলে আবার তোমরা দেখতে পাবে না, ঠিক আছে? এই যে রেখে দিয়েছি, এখন আমি ওর জন্য ওয়েট করবো ও কখন আসবে। শুধু তো সিগারেট দিলে হবে না, সিগারেট থাকবে আর তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে ফোন, ঠিক আছে? এই যে রয়েছে হচ্ছে ফোন। আমি সিগারেট খাবো না, জাস্ট সিগারেট খাওয়ার ভান করবো, মানে দেখো তোমরা দেখতে থাকো, আর তার সঙ্গে ফোনে কথা বলবো, কিন্তু কারোর সাথে ফোনে কথা বলবো না, জাস্ট এমনি ওর রিয়াকশানটা শুধু আমি একটু দেখবো, ঠিক আছে? চলো আমি একটু দেখে আসি বাইরে যেয়ে, ঠিক আছে? দাঁড়াও আসছি। এসিটা বন্ধ করে দিই, না হলে এটা ধোয়াই পুরো মরে যাবো, শেষ হয়ে যাবো, শেষ। ফ্যান বন্ধ করি, দাঁড়াও, ফ্যান চালিয়ে দিলাম। হুম হুম আরে না
হুম, কি ব্যাপার?
না গো, হুম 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 এই বসে আছি, কি করবো,
সিগারেটের গন্ধ, সিগারেট এ কি, এ কি রে, সিগারেট হাতে, কার সাথে কথা বলছো?
কি খাচ্ছি তাই। হ্যালো হ্যালো হ্যালো
এ কি, আরে কি ব্যাপার?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কেউ না, তেমন কেউ না, তেমন কেউ না।
তখন কেউ না মানে? আর তোমার সিগারেটের কি ব্যাপার দেখি?
ছাড়ো না, কি হচ্ছে এটা? হ্যালো হ্যালো, কেউ না, হ্যালো।
আর কার সাথে কথা বলছো? রাখো দেখি। কে?
আচ্ছা দাঁড়াও, তোমাকে একটু পরে কল করছি, ঠিক আছে? ওই পাশের বাড়ির একজন এসছে।
কি ব্যাপার?
হ্যাঁ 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 ঠিক আছে।
পাশের কিছু বলি না মানে এসব কি
দেখছো তো খাচ্ছি
দেখছো তো, মানে খাচ্ছি মানে এসব কি?
খাচ্ছি।
হ্যাঁ, এসব কি অধঃপতন মানে?
সরো সরো। তা তুমি খেলে দোষ নেই, আমি খেলেই দোষ। তুমি খেলে দোষ নেই, আমি যেই হোক না কেন তোমাকে বলতে হবে আমার।
কার সাথে কথা বলছিলে? এটা আমার বাড়ি।
আরে বন্ধু
বন্ধু মানে কি সব দেখছি কি সব কি একবারে মানে এসব
খেয়ে নি, সরো, এরকম প্লিজ এরকম ডিস্টার্ব করো না। কি হলো, নিচ্ছ কেন?
কি?
নিচ্ছ কেন?
এটা কি
এটা কি সিগারেট তুমি দেখতে পাচ্ছ না?
তোমার হাতে কেন?
আমি খাচ্ছিলাম তাই।
এটা দিন দিন কি অধঃপতন চলে যাচ্ছে নাকি?
কিসের অধঃপতনে?
এটা কি কি বাড়ির বৌমাকে এক টেনে মারবো এক বাড়ি, আর কি মারবো কথা নাকি?
সিগারেট খেলে কি অধঃপতনে যায়? দাও, এরকম করো না, দাও।
দাও মানে, হ্যাঁ দাও মানে কিছু বলি না বলে না,
তুমি এমনভাবে দেখছো মনে হচ্ছে সিগারেট কখনো দেখোনি।
দেখি না তোমার হাতে থাকবে কেন? ঘটনা হচ্ছে সিগারেট তো অবশ্যই আমিও খাই, কিন্তু তোমার হাতে থাকবে কেন?
তো কি হয়েছে?
তো তুমি একটা বাড়ির বউ না না তোমার প্লিজ দাও মানে এক ঠাটিয়ে মারবো চর, ঠিক আছে?
দাও দাও প্লিজ দাও,
ঠাটিয়ে মারবো এক চর, দিনকে দিন অধঃপতন চলে যাচ্ছে কিন্তু।
আগুন পড়বে। ওই কোনোটা রাখো, আমি পরে খাচ্ছি।
পরে পরে খাচ্ছে মানে, হ্যাঁ একদম কিছু বলি না বলে নাকি? হ্যাঁ নাকি, হ্যাঁ নাকি টের পাচ্ছে না, না কি টের পাচ্ছে না? এমন দেবো না বাড়ি একেবারে খেয়েছে মানে দেখি দেখি মুখ শুকি, আমি নিজে হাতে নিজে এসে দেখেছি মুখ খাচ্ছি না মানে।
আমি খেয়েছি নাকি? খাইনি। আমি হঠাৎ ধরেছিলাম, আমি খেয়েছি।
দেখি ভালো করে দেখি, সরো দেখি। এমন বাড়ি একটা মাথাটা গরম আছে, হাতে ধরে ধরে না সিগারেট ধরে রাখলে কে গন্ধ হয়নি দেখি,
আমি হাতে ধরে রেখেছি, আমি খাইনি। আমি হঠাৎ ধরে করছি, আমি খাইনি। তুমি গন্ধ পেয়েছো? আমার মুখে তুমি গন্ধ পেয়েছো? গন্ধ পেয়েছো তুমি? তুমি গন্ধ পেয়েছো? ছাড়ো না।
দেখি আগে তো দেখবো গন্ধ পাওয়া, দেখি গন্ধ পাওয়া যায় কিনা, দেখি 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 দেখি।
না,
এই যে গন্ধ পাচ্ছে মুখে, এই যে মুখ দিয়ে গন্ধ পাচ্ছে, তাহলে অসভ্য অসভ্য।
অসভ্য একটা। কিসের গন্ধ বেরোচ্ছে? কিসের গন্ধ বেরোচ্ছে? আন্দাজে চোখ ধরো।
আমি নিজে হাতে দেখলাম আন্দাজে চোখ ধরো, তাহলে এটা কথাবার্তা আগে বুঝে আমি খাওয়া মানে ওরা বাচ্চা এমন পিটান দেবো না একদম, দেখেই তো মাথাটা গরম হয়ে যাচ্ছে।
তুই কখন দেখলি? কখন দেখলি? তুই খেলে দোষ নেই, আমি খেলে দোষ। তুই খেলে দোষ নেই। কিসের কিসের মাথা গরম হয়ে যাচ্ছে?
সিগারেট
কিসের মাথা গরম হয়ে যাচ্ছে? এখানে থাক, আমি পরে খেয়ে নেবো।
হ্যাঁ পরে খেয়ে নেবো।
তুমি যে বললে আমি পরে আসছি, তো এখন আসলে কেন?
আমি আসবো যখন খুশি তখন আসতে পারি, তারপরে ঘরে এই চলবে, এই চলবে।
তাহলে তুমি আমাকে মারবা? লেগেছে কিন্তু, এগুলো লেগেছে কিন্তু।
মারে কি দেখেছো কি? মারে দেখেছো কি? ঠাটি এক বাড়ি পাবো না, মারে দেখেছো কি?
কিসের জন্যে? কিসের জন্যে?
হ্যাঁ তোমার দিনকে দিন এসব অধঃপতন যাচ্ছে, ব্যাপারটা কি?
তুমি খেলে দোষ নেই, আমি খেলে দোষ। কি হয়েছে? সিগারেট খেলে কি হয়? মহাভারত অশুদ্ধ হয়ে যায়?
আজকে সিগারেট খাবা, কালকে মদ খাবা, পরশু দিন এটা খাবা, তাই কি হয়েছে মানে?
তাই কি হয়েছে?
আমার বাড়িতে থাকলে তুমি ওইসব করতে পারবে না, ঠিক আছে?
প্রবলেমটা কোথায় তোর? তাই কি আমার বাড়ি না?
না, হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি যতক্ষণ আমার মানে চলবা ততক্ষণ আমার বাড়ি দেবো না এক বাড়ি, কিছু বলি না বলে না, এই এক বাড়ি মারবো।
তোর একা বাড়ি? আমার বাড়ি না? আমি আবার খাবো, আবার খাবো। দেখে তুই কি করিস। আবার খাবো, আবার খাবো, আবার খাবো, আবার খাবো, আবার খাবো।
দেখি শাক, দেখি খা খাও খাও খাও, ঠাস করে মনে খাও,
মার মার দেখি, মার দেখি, মার মার দেখি।
মারছি, খেয়ে দেখো তাহলে দেখি দেখি
লেগে যায় না।
ফেল আগে, আগে ফেলো, আগে ফেলো, আগে ফেলো।
ঠিক আছে একদম। Heavy tasty.
আমার কিন্তু মাথা গরম যাচ্ছে, আমার কিন্তু মাথা গরম যাচ্ছে। ঝাঁটা কই?
ঝাঁটা কই?
হ্যাঁ ঝাঁটা কই দেখি।
তুই খাস আমি সহ্য করে কি করে? তুই খাস আমি সহ্য করে কি করে?
অসভ্য মেয়ে ছেলে।
তুই খাস আমি সহ্য করে কি করে?
হ্যাঁ এসব কি? ওসব কি? কি এসব কি? কি হচ্ছেটা কি? হচ্ছেটা কি? সেই মার মারবো কিন্তু বলে বলে রাখলাম আজকে।
কিসের জন্যে?
সেই মার মারবো, সেই মার।
কিসের জন্যে? কিসের জন্যে?
আমি সহ্য করে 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 কিন্তু আজকে এই দিনই। কোথায় ব্যাপারটা কি আমার জন্য তুমি খাওয়াচ্ছ মনে হচ্ছে? আমি তোমার আশকা দিয়ে দিই আজকে এই জায়গায়।
একটু সিগারেট খেলে কি হয় গো? তুমি এরকম করছো কেন?
আজকে সিগারেট খাবা, কালকে বিড়ি খাবা, পরশু দিন গাঁজা খাবা, মাল খাবা।
তাই কি খেলে কি হয়?
তাই কি মানে?
কি হয়?
তাই কি মানে?
কি হয়? একটু সিগারেট, ওসব কথা বাদ, একটু সিগারেট খেয়েছি তাতে কি প্রবলেমটা কোথায়?
খাবা কেন? এটা তো তোমার খাওয়ার জিনিস নয়।
এটা কার খাওয়ার জিনিস?
বুঝলে?
তোর থেকে শিখেছি, তোর থেকে শিখেছি, তোর থেকে শিখেছি।
ঠিক আছে, ঠিক আছে।
তাই কি হচ্ছে খেলে?
আমার মাথাটা না গরম হয়ে যাচ্ছে, জানো তো?
তোর মাথায় বাঁশের বাড়ি মার, জল ঢাল।
মনে হচ্ছে কি ধরে থাপড়াই।
আয়।
আয়।
মহাভারত অশুদ্ধ হয়ে যায় সিগারেট খেলে?
ছি ছি ছি, অসভ্য, কি অসভ্য।
তুই খেলে কিসের ছিছি?
আমি এরকম দিন দেখবো যে ও সিগারেট খাচ্ছে করে।
কিসের ছিছি? কিসের ছিছি?
ছি, এরপর দিন দেখবো মাল খাচ্ছ।
কিসের ছিছি? কিসের ছিছি?
ছি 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 মানে
কিসের ছিছি? কিসের ছিছি?
আমার আর সহ্য হচ্ছে না দেখে, আমার দেখে সহ্য হচ্ছে না।
বাবা আরে সহ্য হলে তো মরকে যা।
দেখি শালা মাথা মাথায় লাঠি ফাঠি পাওয়া যায় কিনা দেখি।
কোথায় যাচ্ছ?
দেখতে যা ঝাঁটা আছে, ঝাঁটি আজকে তারপর
ঝেঁটিয়ে দাঁড়াবি মানে?
দেখছি।
কোথায় যাচ্ছিস? ছাদে গেছে লাঠি আনতে, আমাকে মারবে। বলবো আবার ফোন এসছে। হ্যালো, আরে আর বলো না গো, ওই পাশের বাড়ি থেকে একজন এসেছিল, পাশের বাড়ি থেকে একজন এসেছিল তাই। হুম হুম, না গো, না গো, না আজকে আর বেরাবো না। হুম, হ্যাঁ দরজা হ্যাঁ দুদিন পরে বেরাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো? বলছি তুমি কি করছো?
<clears throat> এই নিয়ে এসছি।
ঠিক আছে, রাখি তাহলে, রাখি, পরে কথা বলছি।
এবার গেল তো ভিডিওর কথা। দাঁড়া, কথা আছে, কথা আছে, কথা আছে।
সরো। কিসের কথা? ওটা সরো, চোখে লাগবে।
সিগারেট আছে, ঠিক আছে। তো বল, কার সাথে কথা বলছিলে?
কি? কোথায় কার সাথে কথা? আরে লাগবে তো।
এক সাবান করে বাড়ি মারবো বলো তো।
কার সাথে কথা বলছিলাম?
কার সাথে?
বন্ধু, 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 বন্ধু।
আগে তো বন্ধু, আগে এক বাড়ি মারবো। আগে কোথায়? আগে কোথায়? বন্ধু মানে বন্ধু কে? বন্ধু কে?
আরে একটা বন্ধু হয়, বন্ধু হয়। কেন আমি কার সাথে কথা বলতে পারবো না?
আমার অজান্তে কেন?
এত সন্দেহ কেন তোমার মনে? তোমার মনে এত সন্দেহ কিসের জন্য?
সন্দেহ মানে?
আমি কারোর সাথে কথা বলতে পারবো না?
সন্দেহ মানে? সন্দেহ মানে?
কারোর সাথে কথা বলতে পারবো না?
দেখি আজকে, দেখি আজকে। বলো কে?
বলবো না, বলবো না, বলবো না।
কে কে আগে কে?
লাগবে, লাগবে কিন্তু।
দেবো বাড়ি।
বলবো না, আমি বলবো না।
বলবো না মানে? বলবো না মানে? বলবো না মানে? দেবো। কে আগে সেটা বল। কে কে ছিল? কে ফোনে কে ছিল? কিছু বলছি তো।
তুই মাস্টার হয়েছিস, লাঠি নিয়ে আমাকে বলছিস?
মাস্টার হয়েছে মানে? মাস্টার হয়েছে মানে? হাসি লাগছে, হাসি লাগছে তোর বাচ্চা, হাসি লাগছে?
তা হাসির মতনই তো করছিস তুই। হ্যাঁ,
কে ছিল আগে বল?
কেউ না,
আমি নিজে দেখলাম কেউ না মানে?
কেউ না। কথা বলতে পারবো না, ফোনেও কথা বলতে পারবো না।
না,
না,
আমার তো মাথা গরম হচ্ছে, কিন্তু উদম দেবো কিন্তু বলে রাখলাম।
উদম কি দিবি?
দেয় দেয় লোকে।
আয়, ফোন আসছে আবার।
এটা কিন্তু আসার বেলা ভাঙবো কিন্তু আজকে।
আরে বন্ধু, বিয়ের আগের একটা বন্ধু, ওই ফেসবুক থেকে নাম্বার পেয়েছে।
ঠিক আছে, আমিও ফোন, আমারও বিয়ের আগের বন্ধু বান্ধবদের ফোন আছে।
সে করতেই পারে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ঠিক আছে,
তা কি হয়েছে, বন্ধু বান্ধবের সাথে কি কথা বলা যায় না? তুমি কথা বলো, ওটা কোনো ব্যাপার না।
ঠিক আছে। আমার তো মাথা গরম আছে, দেখতে পাচ্ছি না, আমার সামনে দিয়ে সরো। তোমার দেখলে আমার রাগ হচ্ছে, আমার সামনে দিয়ে সরো।
এটা দাও, চোখে লেগে যাবে।
ছাড়ো, আমার সামনে দিয়ে সরো, আমার সামনে দিয়ে সরো।
আরে এটা চোখে লাগবে। কেন?
তোমার দেখলে আমার রাগ হচ্ছে।
আমি কি করলাম?
সরো, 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 সরো।
কি করলাম? আহ, কি করলাম? কি করলাম?
মাথা গরম হচ্ছে।
কি করলাম বলো? কি করেছি বলো? একটু ফোনেই তো কথা বলেছি।
সি সি সি, আজ ফোনে কাল কি সব দেখবো, আরো তো কত কিছু দেখার বাকি আছে। হ্যাঁ, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ,
অসভ্য একটা।
অসভ্য লোকের সাথে থাকা লাগে।
এই তাকাও, শুনে যাও, শুনে যাও।
কি গন্ধ অসভ্য।
আগে আমার মুখটা শোকো, গন্ধ আছে কোনো?
না তো, না তো।
আছে?
সিগারেট খেলে দেখলে কি করে? আমি তো সিগারেট দেখলাম না, দেখিনি এখানে।
সিগারেট তুমি কি আমার সিগারেট খাওয়া দেখেছো? আমার হাতে দেখেছো? আমার সিগারেট খাওয়া দেখেছো? ফোনটা আগে দেখে নাও, তারপরে তো বলবো। কল লিস্টে কারোর নাম্বার আছে?
না।
দাঁড়াও, কল লিস্টে তেমন কারো, এগুলো চেনা নাম্বার সব পরিচিত তো আছে কেউ?
হ্যাঁ, কেন, কার সাথে কথা বলতে?
হ্যাঁ, আরে বোকা, এটা একটা prank ভিডিও ছিল।
তুমি এরকম prank কেন করো সবসময়?
ওই দেখো ক্যামেরা দেখো, ওই ওপরে। এটা একটা prank ভিডিও ছিল, মজা করছিলাম তোমার সাথে।
সত্যি এরকম মজা কেউ করে বলো তো?
কেন কিসের বিচ্ছিরি?
বিচ্ছিরি লাগে। এসব মজা করতে আছে কেউ?
কিসের বিচ্ছিরি?
এসব মজা করতে নেই।
কিসের বিচ্ছিরি? এটা তোমার সাথে, আরে কয়জন রিকোয়েস্ট করেছিল যে সিগারেট prank করো দিদি, তাই আমি ভাবলাম চলো তোমার সাথে একটু prank করা যাক।
ভালো ভালো কিছু করো। আমায় পেলে?
তোমার সাথে তো prank করতে বলেছে, বলে দাদার উপরে prank করো।
ও, আমার সাথে করেছে। আচ্ছা।
বাবা কি রিয়াকশন! ঠিক আছে চলো টাটা সবাইকে, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান।
হ্যাঁ।